দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাতল মাছের রেনু। যাদের কাতল মাছের পোনার রেনু প্রয়োজন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। এই মাছগুলো 1 কেজিতে হবে 1.5-2 লাখ। যারা রেনু খুঁজতেছেন বাংলা মাছের পাচ্ছেন না, তারা আমাদের কাছে পেয়ে যাবেন এই সময়ে 100% কোয়ালিটি সম্পূর্ণ। যে কোনো মাছের রেনু আমরা বিক্রি করে থাকি। দেখেন এই মাছের পোনাগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমাদের কাছে আপনারা এই সময়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের কাতল মাছের পোনার রেনু প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এই মাছগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি। এগুলো হবে 1 কেজিতে 1.5-2 লাখ। যাদের কাতল মাছের পোনা রেনু প্রয়োজন তারা যোগাযোগ করুন আমাদের সাথে।
কি ভুল হয়েছে তোর না 1200 তুই 1000 দাম দালাই আধা কেজি না অর্ধেক দিচ্ছি তো।
আচ্ছা যাও, ভুল তো মাঝে মাঝে মাঝে
আমার তো ভুল হয়েছে আর তার কইত না। আধা কেজি মাছ 1200।
লোক আছে না, লোক আছে অভাব নাই।
এটা ভুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।